এক নম্বর প্রশ্নের উত্তর কোরআন হাদিসের আর্থে মানুষ অন্য যে কোনো প্রাণী বাস্তর্য মূর্তি নির্মাণ স্থাপন সংরক্ষণ পূজার উদ্দেশ্যে না হলেও না যায় স্পষ্ট হারাম এবং কটু তৎ অপরাধ আজাদ যুদ্ধ গুণা আর যদি পূজার উদ্দেশ্যে হয় তাহলে তা আর যদি পূজার উদ্দেশ্যে হয় তাহলে তা স্পষ্ট সিঁড়ি গ্রামীণ ও পূজার মূর্তির মাঝে শরীয়তের দৃষ্টিকোণে হারাম ও নিষিদ্ধ হওয়ার দিক দিয়ে কোনো পার্থক্য নেই এই কিছু দলিল প্রমাণ করা হবে এই ব্যাপারে পবিত্র কোরআন হয়েছেন সুরাহ আয় নম্বর তিরিশ তোমরা পরিহার করো অপবিত্র বস্তু অর্থাৎ মূর্তি সমূহ এবং পরিহার করো মিথ্যা এ আয় তো পরিষ্কার সব ধরনের মূর্তি পরিত্যাগ করার এবং মূর্তি কেন্দ্রিক সকল কর্মকাণ্ড বর্জন করার আদেশ দেওয়া হয়েছে দ্বিতীয় আয়াত সুরানু আয়াত নম্বর তেইশ এবং তারা বলেছিল তোমরা কখনো পরিত্যাগ করোনা তোমাদের উপস্থিতকে এবং কখনো পরিত্যাগ করো না ওয়াক সুয়া ইয়াবু সিয়াউ নাসার উপরে আয়ত উল্লিখিত নামগুলো সম্পর্কে বিশিষ্ট সাহাবি হজরত রাদিয়াল্লাহু আনহুমা বলেন এগুলো ওয়া সালামের সম্প্রদায়ের গেলে শয়তান তাদের কৌমের লোকদের অন্তরে এই কথা বেড়ে দিল যে তারা যেখানে বসে মজলিস করত সেখানে তোমরা কতিপয় ভাস্কর্য স্থাপন করো এবং ওই সমস্ত পুণ্যবান লোকের নামে এগুলোর নামকরণ করো তাদের তারাই তাই করলো কিন্তু তখনও ওই সব পূজা করা হতো না তবে বাস কলেজের স্থাপনকারী লোকগুলো মারা গেলে এবং বাস্কর্যগুলোর ব্যাপারে সত্যিকারের জ্ঞান বিলুপ্ত হলে লোকজন তাদের পূজা আরম্ভ করে দেয় সহি বোখারি শরীফ হাদিস নম্বর সাত হাজার নয়শো বিশ উপরে উল্লিখিত আফের সম্প্রদায়ের বিশি বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে এক মিথ্যা উপস্যদের পরিত্যাগ না করা নম্বর দুই মূর্তি ও ভাস্কর্য পরিহার না করা তাহলে মিথ্যা উপসদের উপাসনার মতো ভাস্কর্য পৃথিবী কোরআন মজিদে কাপড়দের বৈশিষ্ট্য হিসেবে চিহ্নিত অতএব এটা যে ইসলামের পরিহিত উপরে ত্যাগ্য তা তো বলায় বাহুল্য হাদিস শরীফেও নবী করিম সাল্লি ওসাল্লাম প্রাণীর ভাস্কর্য সম্পর্কে পরিষ্কার বিধান দান করেছেন হাদিস নম্বর এক আমি শুধু অনুবাদ করছি আমরা একবার মসরুকের সাথে ইয়াসির বিন রুমাইনের ঘরে ছিলাম মসরুক ঘরে ঘরের আঙ্গিনায় কতগুলো ভাস্কর্য দেখতে পেয়ে বললেন আমি আবদুল্লাহ বিনিয়াম থেকে শুনেছি তিনি বলেন আমি নবী করিম সাল্লাম থেকে শুনেছি তিনি বলেন নিশ্চয় কেয়ামত দিবসে প্রতিকৃতি অর্থাৎ বাস্কর চিত্রকর সবচেয়ে কঠিন শাস্তি প্রাপ্ত হবে হাদিস নম্বর দুই সহি বুহারি শরীফ হাদিস নম্বর পাঁচ ওই লোকের চেয়ে বড় জানেন আজকে যে আমার সৃষ্টির মতো সৃষ্টি করার ইচ্ছে করে তাদের যদি সামর্থ্য থাকে তবে তারা সুবিধন করুক একটি শস্য কিংবা হাদিস নম্বর তিন শহীদ বুহারি সাত হাজার পাঁচশো সাতান্ন সাত হাজার পাঁচশো আটান্ন হাজরত আবদুল্লাহ উমর নদী আল্লাহ তালা নুমাদিতে বর্ণিত নবী করিম সাল্লামের সাপ করেন নিশ্চয় যারা এ সকল প্রতিকৃতি নির্মাণ করে তাদেরকে পিয়ামত দিবসে আজাব আজাবে নিক্ষেপ করা হবে এবং তাদেরকে সম্বোধন করে বলা হবে যা তোমরা সৃষ্টি করেছিলে তাতে প্রাণ সঞ্চার করো হাদিস নম্বর চার সহি বুখারি শরীফ পাঁচ হাজার নশো তেষট্টি আবদুল্লাহ বিন আব্বাস রদিয়াল্লাহমা বলেন আমি মোহাম্মদ সাল্লাইসাল্লামকে বলতে শুনেছি যে কেউ দুনিয়াতে কোনো প্রতিকৃতি তৈরি করে কিয়ামত দিবসে তাকে আদেশ করা হবে সে যেন তাতে প্রাণ সঞ্চার করে অথচ সে তা করতে সক্ষম হবে না এ সকল হাদিস থেকে প্রমাণিত হয় যে প্রাণীর ভাস্কর্য নির্মাণ অত্যন্ত কঠিন কবির হাদিস নম্বর পাঁচ সহি মুসলিম শরীফ আট হাজার আটশো বত্রিশ হজরত আবু থেকে বর্ণিত নবী করিম সাল্লাম বলেন আল্লাহ তালা আমাকে প্রেরণ করেছেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা মূর্তি সমূহ ভেঙে ফেলা এবং এক আল্লাহ আর করা ও তার সঙ্গে কোনো কিছুতে শরীফ না করার বিদান নেই হাদিস নম্বর ছয় শহিদ মুসলিম শরীফ নশো উনসত্তর নম্বর আবুল হায়িয়াজ আসদী বলেন আলী আদি প ইউরদী আমাকে বললেন আমি কি তোমায় তো ওই তাদের দায়িত্ব দিয়ে প্রেরণ করবো না যে তাদের জন্য মিসাল আল্লাহ ইসলাম আমাকে প্রেরণ করেছিলেন এই যে তুমি সকল প্রাণীর ভাস্কর্য মিটিয়ে দিবে এবং সকল উঁচু খবর সম্মান করে দিবে হাদিস নম্বর সাত মুস্ত আহমদ নম্বর ছয়শ সাতম ইসলাম একটি জানার উপস্থিত ছিলেন তখন তিনি বললেন তোমাদের মধ্যে কে আছে যে মদিনায় যাবে এবং সেখানে কোনো মুক্তি পাবে তা ভেঙে ফেলবে যেখানে কোনো উঁচু খবর পাবে তা সম্মান করে দিবে এবং যেখানে কোনসব জীবাবাতা মুছে দিবে আলী রাদিয়াল্লাহু তাআলা এই দায়িত্ব পালন করলেন এর পর নবী করীম সাল্লাল্লাহু বলেছেন যে কেউ পুনরায় উপযুক্ত কোন কিছু তৈরি করতে ও বিভক্ত হবে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ শরীয়তে অস্বীকার করলো এই সব হাদিস থেকে স্পষ্ট জানা যাচ্ছে যে যে নিম্ন মুক্তি উপরান বিশ্বাস করলো যে

একটি গির্জার কথা উল্লেখ করলেন গির্জাটির নাম ছিল মারিয়া উম্মে সালামা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহুমা ইতিপূর্বে হাবসায় গিয়েছিলেন তারা গির্জাটির কারুকার ও তাতে বিদ্যমান প্রতিকৃতি সমূহের কথা আলোচনা করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য থেকে মাথা তুলে বললেন ওই জাতির কোনো পিণ্ডবান মুখ যখন মারা যেত তখন তারা তার কবর উপরে এবাদত খানা নির্মাণ করত এবং তাতে প্রতিকৃতি স্থাপন করত এরা হচ্ছে আল্লাহর নিকট নিকৃষ্টতম সৃষ্টি হাদিস নম্বর নয় শহীদ বোহারি শরীফ তিন হাজার তিনশো বায়ান্ন আবদুল্লাহ বিন আব্বাস রানহুমা বলেন ফতেহে মক্কা মক্কা বিজয়ের সময় নবী করিম সাল্লি ওসাল্লাম যখন বাইক বিভিন্ন প্রতিকৃতি দেখলেন তখন তা মুছে ফেলান আদেশ দিলেন গুলো মুছে ফেলার আত্মীয় তিনি তাতে প্রবেশ করেননি দৃষ্টান্ত সরু এখানে কয়েকটি হাদিস পেশ করা হল এ প্রসঙ্গে ইসলামী বিধান যথেষ্ট এই সুস্পষ্ট বিধানের কারণে মূর্তি বা প্রাণীর মূর্তি বা ভাস্কর্য নির্মাণ সংগ্রহ সংরক্ষণ স্থাপন ইত্যাদি সকল বিষয় হারাম ও সম্পূর্ণ নাজাইজ হওয়ার ব্যাপারে গোটা মুসলিম উম্মা

পুরাণী ভাস্কর্যকে বৈধ প্রমাণের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে এই বলে যে মূর্তি এক নয় নয় তাদের দাবি বিধানের দিক থেকে এমনকি কি ভুল কারণ আবিধানিকভাবে প্রাণীর ভাস্কর্য মূর্তির মাঝে বৈ অধীত নেই এখানে আমরা আবিধানিকভাবে ভাস্কর্য এবং মূর্তির কিছু দৃষ্টান্ত পেশ করেছি ভাস্কর্য বাংলা একাডেমি ব্যবহারিক বাংলা অভিধান মতে ভাস্কর্য বলা হয় প্রস্তরাদি করে বা তা দিয়ে মূর্তি নির্মাণের কাজ ভাস্কর্য ইংরেজি বাংলা একাডেমি ইংলিশ বাংলা ডিকশনারি মতে স্ক্রাপচার এর অর্থ ভাস্কর্য প্রতিমা মূর্তি সংসদ বাংলা অভিধান মতে ভাস্কর বলা হয় ধাতু পাথর প্রভৃতি দিয়ে মূর্তি নির্মাণকারী শিল্পী ভাস্কর্য ধাতু পাটর প্রভৃতি দিয়ে মূর্তি নির্মাণের শিল্প ডক্টর ফজলুর রহমান কৃত বাংলা ইংরেজি আরবি ব্যবহারিক অভিধান মতে ভাস্কর্য সাল আরবির মধ্যে আরবি মূর্তি বাংলা একাডেমিক ব্যবহারিক একাডেমি ব্যবহারিক বাংলা অভিধান মতে মূর্তি বলা হয় দেহ আকৃতি রূপ প্রতিমা মূর্তির ইংরেজি প্রতি শব্দ হচ্ছে স্ট্যাচু বাংলা একাডেমি ডিকশনারি মতে স্টাচু তার পাপক বা ব্লুদের ক্ষোদিত ব্যক্তির আকারের প্রতিমূর্তি স্ট্যাচুসারির প্রতিমূর্তি বা ভাস্কর্য সংক্রান্ত মার্বেল ভাস্কর্য শিলা মূর্তি এটা অবিধানিকভাবে তার মুক্তি এবং ভাস্কর্য তাহাকে করা হয় আর প্রশ্ন উল্লিখিত তাদের সংসর্জনের জবাব যথার্ক্রমে নিম্নে দেওয়া হল ক প্রাণীর ভাস্কর্যকে বৈধ বলতে গিয়ে তারা যে আয়টি পেশ করে তা হল সুরাল সাবাদ তেরো নম্বর আয় সুরাল সাবাদ ১৩ নম্বর আয় এতে বলা হয়েছে তারা দিনেরা সুলাইমান আলাই সালাতামের ইচ্ছে অনুযায়ী দুর্গ ভাস্কর্য হাউস সদৃশ বিরহাকার পাত্র এবং চুল্লির উপর স্থাপিত বিশাল দেগ নির্মাণ করত এটা আয়তের অর্থ উক্ত আয়তে বর্ণিত তামাশিল তথা ভাস্কর্য নির্মাণের কেন্দ্র করে যারা প্রাণীর ভাস্কর্য বৈধ দাবি করে তারা মূলত উক্ত আয়তের বিশুদ্ধ তাফসিরকে পাশ কাটিয়ে যায় কারণ বিশুদ্ধ তাপসির অনুযায়ী উক্ত আয়তের বর্ণিত ভাস্কর্য দ্বারা উদ্দেশ্য হল নিষ্প্রাণ বস্তুর ভাস্কর্য তবে অনেকে এটাকে প্রাণীর ভাস্কর্য বলে দাবি করেছেন কিন্তু তারা এই কথাও স্পষ্ট করেছেন যে সুলাইমান সুলাইমানের যুগে তার বৈধতা থাকলেও পরবর্তীতে শেষ নবী মোহাম্মদ সাল্লা শরীয়তে বিশুদ্ধ হাদিসে প্রাণীর ভাস্কর্যকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে নিষেধ করার মাধ্যমে উক্ত বৈধতা রহিত হয়ে গেছে যেমন পূর্বের শরীয়তে বাই বনের কর দিয়ে হযরত আদম আলাইহিস সালামের শরীয়তে বৈধ ছিল আমাদের শরীয়তে সেটাকে রহিত করা হয়েছে তাফসির কুরতুবী আলবাহারুল মুহীত ফাতহুল বারী এখান বিভিন্ন উদৃতি দেওয়া হয়েছে দ্বিতীয় অংশ খ রাসুল এর বংশপরিজের বৈধতার পক্ষে গুনতের সাথে যে হাদিসটি দলিল হিসেবে উল্লেখ করা হয় তাকে তা হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা খান্না খেলনা কল কথা

ভাস্কর্যের বৈধতা প্রমাণের চেষ্টা একেবারে অপ্রাসঙ্গিক কারণ হজরত আইসারুদ্দিয়াল এই খেলনা ছিল কাপড়ের টুকরা বা কাগজ দ্বারা তৈরি অসম্পূর্ণ আকৃতি বিশিষ্ট পুতুল যা দিয়ে তিনি শৈশবে খেলতেন বলে উক্ত হাতির দ্বারা প্রমাণিত তাদের শিশুর খেলনা পুতুল দিয়ে ভাস্কর্যের বৈধতা প্রমাণ হিসেবে পেশ করা নিতান্তই অবান্ত কেননা হজরত না উল্লিখিত হাবিস হল খেলনার বিষয়ে আর প্রাণীর প্রতিকৃতি বা জন্য সিদ্ধ হওয়ার ব্যাপারে স্বয়ং হজরত আয়সর থেকে বর্ণিত যে রসুল্লাহাম এক সফর থেকে ফিরলেন আমি দরজা একটি জালুর বিশিষ্ট পর্দা জুড়িয়েছিলাম যাতে ফাঁকাওয়ালা গোড়ার প্রতিকৃতি ছিল তিনি তা খুলে ফেলার দিলেন আমি তা খুলে ফেললাম শহীদ মুসলিম শরীফ দুই হাজার একশো সালে ভাস্কর্যের পক্ষে আরেকটি ধরিন এভাবে বলা হয় যে আলফ্রেট জিন কৃত শিরত ইবিরে হিসাবে ইংরেজি অনুবাদে উল্লেখ আছে যে আমাদের মহানবী সাল্লাল্লাহ আলাইসাল্লাম বা সদিকের তিনশো সেক্তিমূর্তি অপসারণের বিদেশ দিলেও সেখানে মাস্কার স্তম্ভ মেডির একটি ছবি দেখে তাতে হাত রেগল বিহার ইসলাম বললেন এই ছবিটি তোমরা নষ্ট কর না অক্সফোর্ড ইউনিভার্সিটিতে প্রকাশিত বইটির অনুবাদ করেছেন আলফ্রেড ডিউন তিরিশটা নম্বর পাঁচশো বায়ান্ন এটি একটি অসত্য বর্ণনা কেননা নবীজি সাল্লাহআ ইসলামের পবিত্র সিরত যাদের অধ্যায়নে এসেছে এবং প্রাণীর প্রতিকৃতি বাস্তর্য তৈরি তার বিধানের ব্যাপারে যারা অবগত আছেন তারা এই মিথ্যাচার সহজেই উপলব্ধি করতে সক্ষম কেননা বিশুদ্ধ হাদিস সমূহের দ্বারা রাবা শরীফের সকল মূর্তি অপসারণ ও প্রতিকৃতি মুছে ফেলার নির্দেশ নির্দেশ প্রমাণিত রয়েছে যেমন বিন আব্বাস বলেন মক্কা বিজয়ের সময় নবী করিম সাল্লাম যখন বাইদুল্লাহ শরীফের বিভিন্ন প্রতিকৃতি দেখলেন তখন তা মুছে ফেলার নির্দেশ দিলেন প্রতিকৃতিগুলো মুছে ফেলার আগ পর্যন্ত তিনি তাতে প্রবেশ করেননি শহীদ বুখারী আব্দুল্লাহ বিন মসুদ বলেন মক্কা বিজয়ের দিন যখন নবী সাল্লাম মক্কা নগরীতে প্রবেশ করলেন তখন বাইতুল্লাহর আশেপাশে তিনশো টি মূর্তি বিদ্যমান ছিল তিনি প্রত্যেক দিকে হাতের লাঠি দিয়ে আঘাত করেছিলেন এবং কুরআন শরীফে এই তেলাওয়াত করেছিলেন যা হক ওয়া হাল বাতিল বাতিল সত্য এসেছে মিথ্যা বিচ্যুত হয়েছে মিথ্যা মিথ্যা বিচ্যুত হওয়ার এই ছিল সত্য আগমন করেছে আর মিথ্যা না পারে কোনো কিছু শুন করতে না পারে কোনোটা করতে সহি বুখারী সহি মুসলিম শরীফ আব্দুল্লাহ ইবনে عباس আল বন্দনাই এসেছে যে লাতিন শুধু ইঙ্গিতের দ্বারা মুষ্টিগুলো ধরাশায়ী হ হচ্ছিল সিরাতে ইবনে হিশাম কোন প্রশ্ন মানুষ বা অন্য যে কোনো প্রাণীর ভাস্কর্য আর মূর্তির মাঝে শরীরের কর্তৃক নিষিদ্ধ হওয়ার ব্যাপারে কোনো পার্থক্য নেই পূজার উদ্দেশ্যে না হলেও তা সন্দেহভাবে না জানায় ও স্পষ্ট হারাপ এবং কঠোরতর আদাব গুণা অপরাধ ইসলামের এমন সুস্পষ্ট বিধানকে পাশ কাটিয়ে প্রাণীর ভাস্কর্য আর মূর্তির মাঝে পার্থক্য করে প্রাণীর ভাস্কর্যকে বৈধ বলা সত্য গোপন করা এবং কোরআন সুন্নাহের বিধান অমান্য করার নামান্তর উপরন্ত কোরআন সুন্নার সুস্পষ্ট বিধানের সামনে বিভিন্ন দেশের ভাস্কর্য মূর্তির উপমা টেনে আনা ইসলামের একটি অপাত্র বিধানকে অবজ্ঞা করার সামনে কোন মুসলিম দেশের শাসকদের শরীয় বিরোধী কাজ মুসলমানদের জন্য অনুসরণযোগ্য নয়